হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা অ অতে অজগর আসছে তেরে আতে আমটি আমি খাবো পেরে হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উড় চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব